Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো এই ভ্লগটা হলো অলমোস্ট এক সপ্তাহর আগের। তো এডিট করব করব করে শরীরটাও ভালো যাচ্ছিলো না, that's why edit করা হয়নি। তো চলো ভ্লগটা আমি আজকে এখান থেকে শুরু করছি। অলমোস্ট তখন 7:30 থেকে 8টা মতন বাজে যখন আমি চা করছিলাম। তারপর চা খেয়ে দেন বেরিয়ে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে। তো প্রথম গন্তব্যস্থল হচ্ছে যে জায়গাটা, সেটা হলো বর্তির বিল। আর পারপাসটা হলো এই যে সামনে যে দুজনকে হাঁটতে দেখছো, পিঙ্ক কালার ড্রেস পরার হাতে ছাতা নেওয়া একজন, তো এনারা হলেন আমার দিদিভাই অ্যান্ড জিজু। তো এনাদেরই প্রি ওয়েডিং শ্যুটে আমরা গেছিলাম, তো অনেকেই গেছিলাম। তো চলো আজকে সারাটা দিন কি কি করে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যান্ড আমার চ্যানেলে এখন যারা নতুন আমাকে দেখছো তাদেরকে বলবো যে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, যাতে আমি যখনই নিউ কোনো ভিডিও আনি তোমরা দেখতে পারো। তো চলো বাকিটা লাস্ট অবধি দেখতে থাকো। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি একটা জায়গায় পার্কিং করার পর আমরা হেঁটে হেঁটে যাব হচ্ছে একটা শেল্টারের মধ্যে, মানে একটা শ্যাডো জায়গায়, যেখানে কয়েকটা স্টিল পিকচার ক্লিক করা হবে। যে এইখানে যে দাঁড়িয়েছে, বাট সবাই মিলে ওকে বলাবলি করছিল যে সানলাইটটা যেহেতু ব্যাক সাইডে পড়ছে, তো এই জায়গাটা শিফট করে নে। তো জায়গাটা শিফট করে এখন ওখানে গেল। অ্যান্ড জামাটা এতটাই বেশি ফ্লাপি আর এতটাই বেশি বড় যে বারবার একটু অর্গানাইজ করে দিতে হচ্ছিলো। আর যে অর্গানাইজ করে দিচ্ছিল পরে দেখবে সে একটা পিকচারও তুলছে। তো ওটা হচ্ছে আমার দিদি। তো ওই বেসিক্যালি হচ্ছে এগুলো <laughs> করছিল সেদিনকে, বাট মানে এগুলো মানে আমি ভেবেছিলাম আমিই করবো, বাট ঠিক আছে, আমি যেহেতু আমার ভিডিও বানাচ্ছিলাম তাই ও হেল্প করে দিচ্ছিল। ভীষণ হেল্পফুল দিদি আমার অ্যাকচুয়ালি, দুজনেই। কারণ যে আর কি উড বি ব্রাইড, মানে টু বি ব্রাইড, সেও অনেকবার আমাকে পোজ দিয়েছে, তাকে আমি বলছিলাম দেখে। তো ওই যে এখন ওরা চলে গেছে, আর এখন আমরা হেঁটে হেঁটে সবাই চলে আসছি। আমরা সাইডে দাঁড়িয়ে থাকবো, ওরা যতক্ষণে শ্যুট করে আসবে। তো প্রথমেই জানোই বর্তির বিলে অ্যাকচুয়ালি যেরকম হয়, নৌকা করে যায়, ক্যামেরাম্যান রয়েছে একটা নৌকাতে, আর একটাতে কাপলসরা রয়েছে। তো দেখি কতক্ষণে আসে, তারপর আমরা আরেকটা জায়গাতেও যাব। মানে একটা দিনে দুটো শুটিং স্পট আমরা রেখেছিলাম যেখানে আমরা শ্যুট করতাম।
এটা ছিল আমাদের প্রথম শুটিং স্পট। তারপর চলে গেছিলাম আমরা চা খেতে। আর যে দোকানটাতে দেখো চা খেতে গেছিলাম, সেখানে দেখছি গিয়ে যে এরকম ছোট্ট ছোট্ট কাঁকড়া ওরা ধরে রেখেছে। I don't know কি এটা মানে ওরা বিক্রি করে নাকি ওরা এটা এমনিই রেখে দিয়েছে, জানি না, বাট রেখে দিয়েছে। বাট আমরা যেই সময় আর কি গেছিলাম এই জায়গাটাতে বর্তির বিলে, তো এই জায়গাটাতে না কিছু কিছু স্পেসিফিক সময় আছে যেগুলোতে গেলে তোমরা বেশি ভালো ভিউ এনজয় করতে পারবে অ্যান্ড পিকচার্সও ভীষণ ভালো আসবে, এক একটা সময় রয়েছে। তো চলো এখন আমরা যাচ্ছি বর্তির বিল থেকে সোজা মানিকতলা, মানে ব্যারাকপুর থেকে এখন যাচ্ছি মানিকতলা। শুনতে খুব অড লাগলেও এরকম করেই আর কি আজকের ফুল ডেটা আমরা প্ল্যানিং করেছিলাম যে সারাটা দিনই আজকে বাইরে একদম ফুল মাস্তি করে কাটাবো। যাদের Pre-wedding শুটিং তারা তো অবভিয়াসলি একটু টেনশন মাস্তি দুটো মিক্সিং করে, বাট আমরা যারা ক্যাজুয়াল রয়েছি আমরা এমনি মজাই করেছি, ঠিক আছে। স্পেশালি আমি ভাই, আমি মজাই করেছি, বাকিরা হয়তো চাপ নিয়েছে কিন্তু আমি 1%ও চাপ নিইনি। তো চলো এখন আমরা যাচ্ছি মানিকতলার লাহাবাড়িতে। আগেই বলে দিলাম, বাট মনে হলো যে বলেই দিই, ধর আমি লাহাবাড়ির নামটা না ভুলেও যাচ্ছিলাম, তাই জন্য আমি আগে ভাগে বলে দিলাম কথাটা। আর ব্যাকগ্রাউন্ডে না একটু একটু তোমরা সাউন্ড পেতে পারো, because আমার বাড়িতে এখন রান্না করতে এসেছে যে দিদিটা, সে একটু জোরে জোরে কথা বলছে আর আমার ঠাম্মার টিভিও দেখছে, that's why একটু নয়েজ হতে পারে, তার জন্য সরি। কিন্তু ভ্লগটা কিন্তু তোমরা দেখো, লাস্ট অবধি দেখে জানিও। তো এই যে আমরা চলে এসেছি এখন লাহাবাড়িতে, অ্যান্ড অ্যাম্বিয়েন্সটা কিন্তু জাস্ট অসম। আমার ভীষণ ভালো লেগেছে জায়গাটা। সবথেকে বেস্ট লেগেছে এটার একটা জিনিসই যে জায়গাটা প্রচুর বড় আর অনেক কিছু আছে যেখানে তোমরা ফটোশ্যুট করতে পারবে, মানে অনেক স্পেস রয়েছে আর কি। তো এটা হলো এন্ট্রি পয়েন্টটা। আগে চলো এই ঘরটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে নিই। এইখানে কিন্তু ফটোশ্যুট অ্যাকচুয়ালি হয়েছে, তো যার জন্য ব্যাগ দেখবে টেবিলে ব্যাগ রাখা, সেগুলো ক্যামেরাম্যান দাদাদেরই সব ব্যাগ। আর এই যে একটা দরজা, এটা দিয়ে আমি ঢুকিনি, আমি সেকেন্ড দরজাটা দিয়ে ঢুকলাম। তো ঘরটাও বেশ বড়। এই যে পর্দা দেওয়া, যে হোয়াইট কালারের পর্দা দেওয়া যে দেখলে দুটো দরজা, এই দরজার যে অপোজিট সাইডের রুমটা আছে সেখানে আপাতত ওরা সব এখন শ্যুটগুলো করছে। আর এই স্পেসটা হলো আরেকটা আর কি মানে রুম, যেখানে তোমরা এসে পিকচার ক্লিক করতে পারো। আর এই জায়গাটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি পিয়ানো, ওকে। এর উপরে কিছু জিনিসপত্র রাখা রয়েছে যেগুলো হচ্ছে মানে স্টাফ বলতে পারো, যেগুলো দিয়ে তোমরা পিকচার ক্লিক করতে পারো। তো ওরাও করেছিল। আর এই যে যেখানে এসেছিলাম আমি হেঁটে হেঁটে, সেই জায়গাটা হচ্ছে এটা, মানে এন্ট্রেন্স হচ্ছে এটা। কি সুন্দর না এন্ট্রেন্সটা, আমার কিন্তু দারুণ লেগেছে। আর আমি এখন আছি দোতলায় আর বসে আছি হচ্ছে একটা দোলনার মধ্যে। এখন আমি চলে এসেছি এবার নিচে। নিচে মানে ওরা শুটিং করছিল একটু, আমি তাই দেখার জন্য, মানে ফটোগ্রাফি করছিল, করাচ্ছিল, তো সেই জন্য আমি আর কি একটু চলে এসেছিলাম। তো এই তো এই অবধি আজকের এই ফটোগ্রাফি পার্টটা ছিল, কেমন? আর বেশি দেখাচ্ছি না, কারণ এটাতে দেখানোর কিছুই নেই। একটু আশপাশের বাড়িটা আর কি ভালো করে মহলটা দেখিয়ে নিলাম। তো চলো এখন যাওয়া যাক আমাদের লাস্ট ডেস্টিনেশনে। অ্যান্ড সমস্ত শুভ কাজের লাস্ট হলো বাঙালির খাওয়া দাওয়া। তো চলে এসেছি জঙ্গল সাফারিতে। জঙ্গল সাফারির এন্ট্রেন্স থেকে, মানে এন্ট্রি পয়েন্ট থেকে কোনো ভিডিও নেওয়া নেই দেখে আমি পিকচার তুলেছিলাম, তো সেটাকেই আমি অ্যাটাচ করে দিচ্ছি। অ্যান্ড এই এখানে কী কী খেয়েছি সেটারও অ্যাকচুয়ালি ভিডিও করতে আমি ভুলে গেছি, স্টিল পিকচারই তুলেছি। তো স্টিল পিকচারগুলোও আমি দেখিয়ে দেবো কী কী খেয়েছি না খেয়েছি। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ আমাকে করতে হবে। তার আগে চলো বলে দিই যে কী কী খেয়েছি, খাওয়ার মেনুটা কী কী নিয়েছিলাম। সেটা হলো ব্লু লেগুন নিয়েছিলাম সবাই মকটেলে। আর মেন কোর্সে ছিল হচ্ছে pizza, overloaded pizza, naan, butter naan, আর তার সঙ্গে ছিল চিকেনের একটা কিছু আইটেম। আর ফার্স্টে স্টার্টারে ছিল হচ্ছে একটা ফিশের আইটেম, একটা চিকেনের আইটেম, বাট দুটোরই নাম আমি ভুলে গেছি কারণ এটা অনেকদিন আগের যেহেতু বললাম। তো পিৎজাটা খেতে আর দেখতে দুটোই টেম্পটিং ছিল গাইস। তো যাই হোক, চলো আজকে এতটুকুই। এখন সকলে মিলে বাড়ি যাচ্ছি। প্রথমে যাব দমদম নাগের বাজার, সেখানে একজনকে ড্রপ করে দেন আমরা সবাই চলে যাব একদম স্ট্রেট ওয়েতে আগরপাড়া। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe to my channel and don't forget to press the bell icon, যাতে আমি যখনই ভিডিও করি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতন বাই।